বাস চালক ও অটো চালকের মধ্যে ঝামেলা। বুধবার সকালে রাজধানীর নাগেরজলা বাস স্ট্যান্ডে অভিযোগ পাল্টা অভিযোগ বাস চালক ও অটো চালকদের। হয়রানির শিকার হতে যায় সাধারণ যাত্রীদের। পরবর্তী সময় যান শ্রমিকদের সংগঠনের নেতৃত্বদের হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক হয়।
কিছুদিন পরপরই রাজধানীর নাগেরজলা বাস স্ট্যান্ডে দেখা দেয় ঝামেলা। কখনো যানবাহন পার্কিংকে কেন্দ্র করে ঝামেলা, আবার কখনো যান শ্রমিক সংগঠনের নেতৃত্বদের নিজেদের মধ্যে ঝামেলা। বুধবার সকালে নাগেরজলা বাস স্ট্যান্ডে ঝামেলা দেখা দেয় অটো চালক ও বাস চালকদের মধ্যে। অটো চালকদের অভিযোগ, বাস চালকরা প্রায় সময় ঝামেলার সৃষ্টি করে। যেখানে অটোগুলি পার্কিং করা হয় তার সামনে বাস চালকরা বাস নিয়ে এসে দাঁড় করিয়ে দেয়, ফলে তারা যাত্রী অটোতে তোলার পর অটো নিয়ে বের হতে পারে না। নাগেরজলা স্ট্যান্ডে প্রবেশ করার সময় তাদের সামনে বাস গাড়ি থাকলে বাস গাড়ি চালকরা তাদের সাইড দেয় না। আবার যাত্রী নিয়ে স্ট্যান্ড থেকে বের হওয়ার সময় বাস চালকরা তাদেরকে সাইড দেয় না। বাস চালকরা নাগেরজলা স্ট্যান্ড থেকে বের হওয়ার রাস্তার মুখে বাস দাঁড় করিয়ে রাখে দীর্ঘ সময় ধরে। অটো চালকদের দাবি, সকলে নাগেরজলা স্ট্যান্ডে ব্যবসা করতে এসেছে, বাস চালকরাও ব্যবসা করুক, তাদের কোনো আপত্তি নেই, কিন্তু তাদেরকেও ব্যবসা করার সুযোগ দেওয়া হোক। সকলে পেটের তাগিদে ব্যবসা করতে এসেছে, তাদেরকে ব্যবসা করতে দেওয়া হচ্ছে না, তাই তারা এদিন বাস গাড়ির সামনে তাদের অটো রেখে দিয়েছে। তারা যেহেতু বের হতে পারবে না, তাই বাস চালকরা বাস নিয়ে স্ট্যান্ড থেকে বের হতে পারবে না।
উদ্দেশ্য হচ্ছে বাস স্ট্যান্ডে যায়। বাসের একটা বাসের টাইম থাকে 7 মিনিট, মুখের মধ্যে যখন থাকে তারা 7 মিনিট না, তারা 15 মিনিট ধরে দাঁড়িয়ে থাকে। তারা আমরা টেম্পুরে তারা সাইড দেয় না। এই জায়গাটার ভিতরে জাম করে কাঁদে বাস পাতায় করে কাঁদে টেম্পু যাইতে পারে না। সামনের জায়গার ভিতরে সিট, বাসের পিছে যদি একটা অটো যদি থাকে অটোরে সাইড দিত না, কিন্তু অটোর পিছে যদি বাস থাকে তারা হরেন দিয়া তারা কান মান বেদনা করায় না। তো ব্যবসা তো এনে সবাই করতে হয়েছে, এনে তো এরকম না যেন বাস একলা ব্যবসা করবো, টেম্পু ব্যবসা করতো না। নাগেরজলার তো সবাই সব শ্রমিকের।
অটো চালকরা এদিন বাস গাড়ির সামনে অটো দাঁড় করিয়ে দেওয়ার ফলে বাস চালকরা বাস নিয়ে আটকে পড়ে, হয়রানির শিকার হতে হয় সাধারণ যাত্রীদের। ঘটনার খবর পেয়ে যান শ্রমিক সংগঠনের নেতৃত্বরা নাগেরজলা বাস স্ট্যান্ডে ছুটে যান। তারা কথা বলেন বাস চালক ও অটো চালকদের সাথে। উভয় পক্ষের সাথে আলোচনা ক্রমে সমস্যার সমাধান করেন যান শ্রমিক সংগঠনের নেতৃত্বরা। তারপর পরিস্থিতি স্বাভাবিক হয়। Bureau report, news today.